অসহায় মা বাবার আর্তি, জীবনযুদ্ধের ময়দানে লড়ছে 12 বছরের মনজিবুল। বয়স মাত্র 12। অল্প কিছুদিন আগেও সাথীদের সাথে খেলতো, খাতায় কলমে স্বপ্ন লিখত ভবিষ্যতের, কিন্তু আজ জীবনের নির্মম বাস্তবতায় সে শয্যাশায়ী। দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ছোট্ট মনজিবুল হক। মাঠ থেকে গরু আনতে গিয়ে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। গরুর রশিতে বাঁধা এক টুকরো বাঁশের কঞ্চি মাথার খুলি ভেদ করে গেঁথে যায়। দ্রুত নিয়ে যাওয়া হয় কোচবিহার মিশন হাসপাতালে। সেখানেই হয় বড়সড় অপারেশন। প্রায় 1.5 লক্ষাধিক টাকা ব্যয় হলেও থামেনি বিপদ। মাথার ভেতরে ছড়িয়ে পড়ছে সংক্রমণ। চিকিৎসকদের পরামর্শ, অবিলম্বে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে ব্যাঙ্গালোরে, কিন্তু চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা। দিনমজুর বাবা এনামুল হক এবং গৃহবধূ মা ইতিমধ্যেই প্রায় সবকিছু খুইয়েছেন একমাত্র সন্তানকে বাঁচাতে। সংসারের একমাত্র পুরনো সাইকেল বিক্রি গেছে, মায়ের সযত্নে পালা হাঁসও বিক্রি হয়েছে, তবু চিকিৎসার ব্যয়ভার বহন করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আগামীকাল মঙ্গলবার পরিবার ট্রেনে করে রওনা দেবে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের সহযোগিতায় সামান্য কিছু অর্থের ব্যবস্থা হয়েছে বটে, কিন্তু সেই টাকা যথেষ্ট নয়। মঞ্জুবুলের বাড়ি কোচবিহার 1 নম্বর ব্লকের মোয়ামারি গ্রাম পঞ্চায়েতের বড় 18 কোটা গ্রামে। সুটকাবাড়ি বাজার থেকে কয়েক কিলোমিটার দূরে এক অনিশ্চয়তার অন্ধকারে আলো খুঁজছে এই পরিবার। তাই সমাজের সকলের কাছে আবেদন, যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতায় হয়তো আবারও স্কুলের মাঠে দৌড়বে মঞ্জিবুল, আবারও বইয়ের খাতায় আঁকবে জীবনের স্বপ্ন।
অসহায় এই শিশুটি এবং অসহায় বাবা মা পাশে দাঁড়িয়ে আছে। একজন বাবা মা কত অসহায় হলে এরকম অবস্থায় সাহায্যের জন্য দরবার করে, সেটা আপনারা সবাই বুঝতে পারেন। আমার কাছে এই কাগজ দস্তাবেজ সবাই আছে। এই মিশন হসপিটালে দীর্ঘ খরচের বিষয়টা আছে। মিশন হসপিটালে অপারেশন হয়েছে, সাকসেসফুল হতে পারেনি, তিনি কিন্তু টাকা খরচ হয়েছে। এখন বাইরে নিয়ে করতে গেলে আর লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। এই লক্ষ লক্ষ টাকা এই পরিবার থেকে দেওয়ার মতো সম্ভব নয়। এরকম নাজুক মুহূর্তে, এরকম অসহায় মুহূর্তে আপনার প্লিজ সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনারা সাহায্য করলে একটা অসহায় শিশুর প্রাণ বেঁচে যেতে পারে। আপনারা সাহায্য করলে, সামান্য কিছু সাহায্য করলে একটা অসহায় পরিবার বেঁচে যেতে পারে। তাদের যে যতটুকু স্থাবর অস্থাবর সম্পত্তি ছিল, এখন যদি এরা এই বাড়ি চালাটুকু বিক্রি করে থাকবে কোথায়? এরা কোথায় গিয়ে থাকবে? কারণ এই বাড়ি চালাটুকু ছাড়া তাদের আর থাকার কোনো জায়গা নেই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, বিনম্র অনুরোধ করছি, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা এখানে স্ক্যানার দিয়ে রাখছি, এই স্ক্যানারটা দেখে আপনারা স্ক্যানারে ফোনপে আপনারা টাকা পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যেন বিপদমুক্ত থাকে এই আশা রেখে আমি আমার এই আবেদন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।